দীর্ঘ পঁচিশ বছরের সঙ্গীত ক্যারিয়ারে অসংখ্য শ্রোতাপ্রিয় গান উপহার দিয়েছেন TahsanKhan. পাশাপাশি অভিনয় করেও জয় করেন দর্শকদের মন। কিন্তু হঠাৎ করেই গত বছর ঘোষণা আসে অভিনয় থেকে বিদায় নেওয়ার। এবার ঠিক একইভাবে গান থেকেও বিদায় নেওয়ার কথা জানান তাহসান। সম্প্রতি অস্ট্রেলিয়ায় আয়োজিত এক কনসার্টের মঞ্চ থেকেই এমন ঘোষণা। তাহসান ভক্তদের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। প্রিয় শিল্পীর গান থেকে বিদায় নেওয়া কোনোভাবেই মেনে নিতে পারছেন না তারা। কিন্তু তাহসান তার কথায় অটল। জানিয়েছে, অস্ট্রেলিয়া থেকে ফিরে ঢাকায় দু একটি কনসার্টে অংশ নেবেন তিনি। প্রকাশ করবেন একটি নতুন গানও। এরপরেই গানের ভুবন থেকে নিজেকে গুটিয়ে নেবেন।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
সম্প্রতি এক গণমাধ্যমের সাক্ষাৎকারে তাহসান জানিয়েছেন, তিনি চান মানুষ তাকে আস্তে আস্তে ভুলে যাক, আর সে কারণে সামাজিক মাধ্যমগুলো থেকে ইতোমধ্যেই নিজেকে গুটিয়ে নিয়েছেন। এত বছরের এই সঙ্গীত যাত্রায় কোন মুহূর্তটা মনে গেঁথে আছে জানতে চাইলে এই গায়ক বলেন, এত এত স্মৃতি, মঞ্চে দাঁড়িয়ে হাজারো মানুষের সঙ্গে একসঙ্গে গান গাওয়াটাই সবচেয়ে বেশি বেশি মিস করব। সেই সময়গুলোই গেঁথে আছে। সবশেষে তাহসান বলেন, অভিনয়ে আরও আগে ইতি টেনেছি, এবার গানের ইতি টানলাম।